সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সকলের তো জানা আছে, আগে আমরা ভিডিওটা দেখব, তারপরে আমরা ফানি কমেন্টগুলো পড়ব। তো চলুন শুরু করা যাক আজকের Comment Rosting ভিডিও।
সময় কম, শুরু করো।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
तो चलिए शुरू करते हैं।
বেটায় স্বপ্নে ধান খেতে পানি দেয়, কি আর করার, ক্যাম্পাস পরিয়ে রাখেন। এখন এটা কোনো সমস্যা না, ডাইপারের ব্যবস্থা করেন। তাকে ছেড়ে তুমি চলে যেও না বোন, পারলে তার টুনটুনিতে একটা বোতল বেঁধে রাখো।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো?
এটা শোনার বাকি ছিল। বোন ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও, তারপরেও তুমি ছেড়ে যাইও না।
तो चलिए शुरू करते हैं।
ভাবছিলাম আম, এখন দেখি ডাব। সবাই যার যার সাইজ দেখাতে ব্যস্ত।
নোংরামি বার করে দেবো।
এই গানে নাচতে হবে খালি গায়ে।
কি বলছিস তুই?
মনে হয় সে ভুলে গেছে তারটা ছোট।
Oh my God.
লল্লি ছাড়া সুদর্শন পুরুষের আকর্ষণ। প্যাকেটের তুলনায় চিপস বেশি।
নেক্সট।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সময় কম, শুরু করো।
প্রতিদিন জিম করতে হবে। গরুর হাড্ডি। সুপারি গাছে দেখি ডাব ধরছে, জোর করে নাচতিছে মনে হয়।
তুমি ধরেই ফেলেছো।
মার্কেটের কম দামি জিনিস হলে যা হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেক্সট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तो चलिए शुरू करते हैं।
Doggy style.
अभी मजा आएगा ना भिड़ो।
এই কাজটা আমি পারি বেশি, আমার সাথে যোগাযোগ করো।
নষ্ট বালিকা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইভাবে হচ্ছে না, আমি শিখাই দিতাম। খুব অভিজ্ঞতা আছে।
কি মানুষ রে বাবা, ছি।
নেক্সট।
ओ भाई मारो मुझे मारो। तो चलिए शुरू करते हैं।
ভাই, শেষেরটা কি তামিল মুভির ভিলেন নাকি? লাঠিটা যার কপালে আছে তার দুঃখ আছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
গোলাপিটা সহজ সরল, না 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 না, কঠিন জাউরা। ক্যামেরাম্যান আমি ছিলাম।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। এটা হাস্যকর, হাস্যকর।
এগুলা জাউরা না, এগুলা হলো জাউরি।
লাস্টেরটার ব্যাটারি ফুল ছিল।
মানে এটা কোনো কথা?
লাথি মারা দেইখা হাইসা দিছি সিরিয়াস সময়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এমন ফানি ভিডিও নিয়ে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।